এরপরে আসেন 7 নম্বর হাদিস, নবীজি বলতেছেন আরিকাআকুম আরিকাআকুম, তোমরা তোমাদের অধীনস্থ যারা দাস দাসী আছে, চাকর বাকর আছে, তোমরা এদের ব্যাপারে আজকের পর থেকে তোমরা সতর্ক হয়ে যাও। নবীজি বলতেছেন আতইমুহুম মিম্মা তাআকুলুনা ওয়াকসুহুম মিম্মা তালবিসুনা, তোমাদের অধীনস্থ চাকর বাকর যারা আছে, যারা তোমাদের ঘরের কাজকর্ম করে দেয়, তোমরা যা খাবে তোমাদের ঘরের যে চাকর তোমরা তাকে তাই খাওয়াবে, তোমরা যা পরিধান করবে ঘরের চাকরকে তোমরা ঠিক তাই পরিধান করাবে। কথা কি বুঝে আসছে? আপনার ঘরে কোনো কাজের লোক কাজ করে, আপনি তার সাথে খারাপ আচরণ করতে পারেন না ভাই, কারণ আপনাকে যিনি বড়লোক বানাইছেন তিনি কে? আর ওই দিক থেকে যিনি গরিব বানাইছেন তিনি কে? আপনাকে আল্লাহ পাক চাইলে মুহূর্তের ভিতরে গরিব বানাইতে পারেন, ওই কাজের লোকটাকে আল্লাহ পাক চাইলে মুহূর্তের ভিতরে বড়লোক বানাতে পারেন, ঠিক কিনা? সম্মান এবং ইজ্জতের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তো নবীজি বলেন, ধনী গরিবের মাঝে, চাকর এবং বড়লোকের মাঝে বৈষম্য না করে যারা তোমাদের অধীনস্থ মানুষ আছে তোমরা এদের সাথে ভালো আচরণ করবা, তোমরা যা খাবা যা পরিধান করবা তোমার কাজের লোককে তুমি তাই খাওয়াবা তাই পরাবা। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা বুঝে আসছে? এই যে গেল 1 তারিখ মে মাসের বিশ্ব শ্রমিক দিবস গেছে না? আজকে বিশ্ব শ্রমিক দিবস আমি মনে করি তখনই সাফল্যমণ্ডিত হবে যখন আমার দেশের খেটে খাওয়া প্রত্যেকটা শ্রমিক তাদের ন্যায্য অধিকার পাবে, ঠিক কিনা? নবীজি বলেছেন কুতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু, তোমরা শ্রমিকের শরীরের ঘাম শুকানোর পূর্বে এদের পারিশ্রমিককে আদায় করে দাও। আজকে নবীজির সেই হাদিসের বাস্তবতা আমাদের সমাজের ভিতরে নাই, যার দরুন আমরা দেখি আমার দেশের বড় বড় অনেক গার্মেন্টস শিল্প যারা আছে, যারা গার্মেন্টস এর মালিক আছে, এদের আন্ডারে যে শ্রমিকগুলো আছে, দেখা যায় তারা কিছুদিন পর পরেই বেতন এবং বোনাসের জন্য আন্দোলন করে, করে কি করে না? একটু লোকসান হলেই এই গার্মেন্টস শ্রমিকরা কি, এই গার্মেন্টস শ্রমিকরা এদের ন্যায্য অধিকারটুকু তারা পায় না। যারা গার্মেন্টস এর মালিক তারা ঘরে বসে বসে এসির বাতাস খায়, আর যারা কিনা কাজের লোক শ্রমিক তারা রোদের ভিতরে দাঁড়িয়ে আন্দোলন করে, ঠিক কিনা? তো নবীজি বলতেছেন শ্রমিক হোক মালিক হোক যেই হোক না কেন, তোমার আন্ডারে কোনো শ্রমিক যদি কাজ করে তার শরীরের ঘাম শুকানোর আগেই তুমি এর পারিশ্রমিকটাকে আদায় করে দাও। সুবহানাল্লাহ পাঠ করে।